আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সকলকে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। ছোটবেলা থেকেই যেমন ঘোরাঘুরির প্রতি আমার আগ্রহ রয়েছে, ঠিক তেমনি ইতিহাস ঐতিহ্যের টানে আমি ছুটে গিয়েছি বিভিন্ন জায়গায়। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি Patuakhali র সদর রোডস্থ ভূমি অফিসের মধ্যে পুরাতন একটি বাড়ির সামনে। এই বাড়ি নিয়ে আমি ছোটবেলা থেকেই বেশ অনেকজনকে জিজ্ঞেস করেছি এর ইতিহাস ঐতিহ্য সম্পর্কে। তবে দুঃখের বিষয় হলো তারা কেউ আমাকে এই বাড়ির ইতিহাস ঐতিহ্য সম্পর্কে বলতে পারেনি। অবশেষে আমি আমার নিজের মনের আকাঙ্ক্ষা থেকে এই বাড়ি নিয়ে ঘাটাঘাটি করতে শুরু করলাম এবং এক পর্যায়ে আমি যেটা জানতে পারলাম তা হচ্ছে এক রাজার কাছারি বাড়ি ছিল এই বাড়িটি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বাড়ি সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি আপনারা যদি শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখেন তবে এই বাড়ি সম্পর্কে বেশ অনেক অজানা তথ্য জানতে পারবেন। দীর্ঘদিন সংস্কারের অভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকায় এখন বিলুপ্তির পথে Patuakhali শহরের নতুন বাজার এলাকায় অবস্থিত জমিদার রাজেশ্বর রায়ের কাছারি বাড়ি। একসময়ের পরাক্রমশালী জমিদারের স্মৃতিচিহ্ন বহন করা এই ভবনটি অরক্ষিত থেকে থেকে দিন দিন পরিণত হচ্ছে ধ্বংসস্তূপে। চলুন জেনে নেওয়া যাক জমিদার রাজেশ্বর রায় চৌধুরীর কাচারি বাড়ি সম্পর্কে। আঠারোশো সতেরো সালে বরিশালকে পৃথক করে দেওয়ানি শাসন প্রসারের জন্য স্থাপন করা হয় চারটি মুন্সেফি চৌকি। বাউফল চৌকি স্থানান্তর করা হয় লাউকাঠিতে। আঠারোশো একাত্তর সালে Patuakhali কে উন্নীত করা হয় মহকুমায়। জমিদার উদয় শঙ্করের পুত্র কালিকা প্রসাদ রায়ের নামানুসারে লাউকাঠির দক্ষিণ পাড়ের গ্রামের নামকরণ করা হয় কালিকাপুর। এখানে গড়ে ওঠে Patuakhali শহর। এই অঞ্চলের সর্বশেষ জমিদাররা ছিলেন বিশ্বেশ্বর রায় চৌধুরীর চার পুত্র রাজেশ্বর, রত্নেশ্বর, সিদ্ধেশ্বর, অমরেশ্বর ও ব্রজকান্ত রায় চৌধুরীর তিন পুত্র সুরেন্দ্র, নরেন্দ্র ও মনীন্দ্র।
জমিদার রাজেশ্বর রায় চৌধুরী প্রবল প্রতাপের সঙ্গে Patuakhali-র শেষ জমিদারি পরিচালনা করেন। Patuakhali-তে নির্মাণ করেন কাচারি বাড়ি এবং পূজা অর্চনার জন্য স্থাপন করেন পাষাণময়ী কালীবাড়ি। জমিদারি প্রথা উচ্ছেদের পর তাদের ফেলে যাওয়া সম্পত্তি গণ্য করা হয় পরিত্যক্ত ও অনাবাসী সম্পত্তি হিসেবে। কিছু সম্পত্তি আবার এক নম্বর সরকারি খাস খতিয়ানেও দেখানো হয়। পাকিস্তান আমলে জমিদার রাজেশ্বর রায় চৌধুরীর পরিত্যক্ত এই কাচারি বাড়িতে স্থাপিত হয় সদর তহসিল অফিস। বাংলাদেশ স্বাধীনতা পরবর্তীকালে সেটি ব্যবহৃত হয়ে আসছে সদর উপজেলা ভূমি অফিস হিসেবে। সংস্কারের অভাবে সর্বশেষ জমিদার রাজেশ্বর রায় চৌধুরীর কাচারি বাড়িটি জরাজীর্ণ হয়ে পড়লে তা ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়। জরাজীর্ণ এই ভবনটি এরই মধ্যে ধসে পড়েছে, হারিয়ে যেতে বসেছে জেলার জমিদারি আমলের আড়াই শতাব্দীকালের স্মৃতিচিহ্ন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো জায়গা নিয়ে, নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।